ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না, বাসায় যা চেক করার পর আমার টাকা দেবে।
দিবেন।
প্রেগনেন্ট থাকলে টাকা দেবে, তাছাড়া একটা টাকাও লাগবে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়াই ভাই।
ভালো আছেন? তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এসিআই এআই কর্মী, এআই কর্মী।
এসিআই এর এআই কর্মী।
যে
আচ্ছা, পাশাপাশি গরু কেনা বেচা করে থাকেন,
গরু কিনা বেচা করে এবং কি আমার একটা টাকাও লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। আমি আজকে পাঁচটা গরু দেখবো, তার মধ্যে চারটা প্রেগনেন্ট, চারটা আছে ছয় মাস প্লাস আর দুটা আছে পাঁচ মাস প্লাস। এই গরুগুলো আমি দেখাবো, বুঝলেন? ক্যাশ অন ডেলিভারি জি প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না, বাসায় যা চেক করার পর আমার টাকা দেবে।
সবই প্রেগনেন্ট গরু। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে দিবেন।
প্রেগনেন্ট থাকলে টাকা দেবে, তাছাড়া একটা টাকাও লাগবে না।
আচ্ছা, তো গরুগুলো আমরা একে একে দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এই গরুটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান এবং লম্বায় আছে ছয় ফিট আর পাতালে আছে মনে করেন সাড়ে পাঁচ ফিট
আচ্ছা, অনেক বড় সড় একটা গরু,
এবং বড়সড়। এবং দেখেন তলাও সেই তলা, এবং এত সাদনা গরু পাওয়াই যায় না। দেখেন কত বড় লাভবে, প্রায় পঁচিশ প্লাস দুধ পাবে নামা নামার কালে। দেখেন কত বড় তলা গরুর, আর গরু কত বড় দেখেন, এমনি কিচ্ছু কয় না, সেই সাদনা গরু।
মাশাআল্লাহ। পালান পালান তো খুবই ভালো আসছে। ছয় মাসের প্রেগনেন্ট না?
জি সাড়ে পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট।
সাড়ে পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী গরু, মানে সেই গরু মনে করেন নাবার নাবার কালে আপনি সাড়ে চারশো পাঁচশো বেচা হবে এই গরুটা।
দর্শক সামনে থেকেও তো বাটগুলো খুবই ভালো দেখা যাচ্ছে
অবশ্যই ভালো, এমনি কিচ্ছু কয় না। দেখেন দেখেন দেখেন
মাশাআল্লাহ। মাথাটা একটু দর্শক দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখা দেন, কিচ্ছু না, একদম অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, লাভি কম্বল কিচ্ছু নাই।
প্রথম বাচ্চা দেবে।
যে প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত হয়েছে, কেমন করে দাঁত ভেঙে উঠেছে, নতুন দাঁত।
দাঁত টাত কি হয়েছে? দামটা কেমন রাখছেন এটার?
দাম যাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি দরদাম করার সুযোগ আছে, সুযোগ আছে।
দরদাম করা যাবে? দরদাম করার সুযোগ আছে। প্রথম বিয়ানিতে দুধ কেমন আশা করা যায়? যেহেতু আপনি একজন এআই কর্মী, আপনার
প্রথম বিয়ানে আমার বিশ্বাস, যেটা আমার উপর বিশ্বাস করে নাই, পঁচিশ প্লাস পাবে, তার মানে তিরিশটাও ভাগ্য ভালো থাকলে পাবে দুধ।
প্রথম বিয়ানিতে।
জি
তো এটা দেখলাম আমরা প্রথম গরুটা। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা, সব হাই কোয়ালিটির বাচ্চা, এবং কি নাইনটি সেভেনটার বাচ্চা, এসিআই বীজ দেয়া এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান high quality একটা বাচ্চা, এই সেইরি বীজ দেওয়া।
জি এটা এসিআই বীজ দেয়া।
এটাও তো প্রেগনেন্ট না?
অবশ্যই এটা পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট।
পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট।
এমনি তলাটা দেখেন, দেখেন কত সুন্দর গরু, তলা মলা কিছু কেন, আর দুধের কি জায়গা দেখেন, এখনই মনে হচ্ছে দশ লিটার দুধ আছে এর ভিতরে। এ দেখেন, দেখেছেন কি জায়গা, এ দেখেন, পিছন থেকে একটু দর্শক বাইরে দেখান, কিচ্ছু কয় না।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো। হুম, বাটগুলো পিছন থেকে অনেক শান্ত গরুটা,
এত সুন্দর গরু, মাথার নিচে, মাথার নিচে মনে করেন দুধ বেরিয়ে যাবে আন্দার করে, তাও কিছু বলবে না, এত সাদনা গরু।
অনেক শান্ত গরু মাশাআল্লাহ। চেক দিয়ে নিতে পারবে,
অবশ্যই চেক না হলে, প্রেগনেন্ট না হলে একটা টাকাও লাগবে না আমার।
প্রেগনেন্ট না হলে একটা টাকাও লাগবে না
না এই দেখেন চামড়াটাও সেই পাতলা এবং মাজাটা দেখা দেন দর্শকের, এত শান্ত গরু হয় বোঝাই যায় না।
মাশাআল্লাহ। খুবই ভালো একটা কালেকশন। এটার কি দাঁত হইছে?
এটা দুই দাঁত,
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে?
দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে।
জি
সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি,
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট জার্সি জাতের গরু।
অরিজিনাল জার্সি জাতের একটা গরু, সাথে ফ্রিজিয়ান একটু মিক্সড আছে।
জি, জার্সি জাতের গরু। মিক্স মানে এই জন্য নাই, খালি আপনি মাথার কোয়ালিটি দেখেন, মাথার কোয়ালিটি এরকম কখনো হয় না জার্সি না হলে।
হ্যাঁ, মাথা গর্ত হয় জার্সিতেই, মাথা গর্ত হয়,
মাথার কোয়ালিটি দেখেন অরিজিনাল, যে দেখেন ডিম রাখা যাবে জার্সির এখানে, যে মাথা ডিম থাকবে আপনি দেখেন।
ডিপ থাকবে মাঝখানে।
আরে দেখেন, আরে ছয় মাস প্লাস খালি দেখেন এত সাদা গরু হয়, আমার প্রতিটা গরু সাদা। আর এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সির বীজ দেওয়া আছে।
এটা কতদিনের প্রেগনেন্ট?
এটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট।
এটা ছয় মাস প্লাস।
এর বাটটা দেখেন, দেখেন তোলাটা নামিয়ে একটু দর্শকের দেখান।
হুম, বাটগুলো অনেক ভালো আসছে
হ্যাঁ, সেই বাট, মানে এত সাদা গরু জীবনে পাওয়াই যায় না।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু দর্শক। মাজাটাও তো অনেক ভারী গরুটার,
অনেক ভালো গরু, আর গরু সেই গরু, গরু অনেক বড় হবে, নাবা নাবা কালে আরো বড় হবে এই গরু।
গরু তো এগুলো আরো বড় হবেই, চেক দিয়ে নিতে পারবে
জি, আরো বড় হবে গরু। হ্যাঁ, চেক দিয়েই তো নিবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে?
দরদাম করার সুযোগ আছে হালকা সীমিত ভাই।
খুব একটা বেশি না।
না, এ দেখেন চামড়াটাও দেখেন কি বলা বলবি গরুটা, দেখেন না চামড়া পাতলা কি রসুনের চুচাচ্ছাও চামড়া পাতলা।
হুম, খুবই ভালো একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা, দামটা রাখছিলেন
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি,
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা। চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও আপনার হলিয়ান, এটা দেখে বোঝা যাচ্ছে জার্সি, বুঝলেন? হালকা একটু আপনার হলস্টন ফ্রিজিয়ানের ক্রস আছে, কিন্তু এর কালার মালারের সব জার্সির বৈশিষ্ট্য।
জার্সির বৈশিষ্ট্য।
জি, এটা ছয় মাস সাড়ে ছয় মাস প্লাস আছে।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? এটা কি দাঁত হইছে?
এটা দাঁত এখনো হয়নি, দাঁত আছে, তবে দাঁত হয়ে যাবে দুই একে।
এটার এখন আচ্ছা আচ্ছা, মাজাটা একটু দর্শক দেখতে পাচ্ছেন।
মাজাটা দেখান দর্শকের, আর বাটগুলো দেখান, নাওয়া নাওয়া হয়ে গেছে গরু। এখান প্রতিটাই সাধনা, এত সাধনা গরু দেখাই যায় না।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে,
খুবই ভালো এবং খুবই কালারটাও খুব সুন্দর, বিস্কুট কালার, এরকম কালার সাধারণত গরু পাওয়াই যায় না।
খুবই ভালো কালেকশন
আর চামড়াটাও দেখেন কত পাতলা এবং কি সব চামড়া।
দর্শক, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
সিরিয়ালের চার নাম্বার গরুটা, দরদাম করা যাবে।
দরদাম করার সুযোগ আছে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
পাঁচ নম্বর
পরবর্তী পাঁচ পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি বাচ্চা, কারণে তলাটা দেখান, চামড়াটা দেখান এবং রসুনের চুচাও পাতলা এবং তলাটা দর্শকের দেখা দেন, সেই তলা আছে, বুঝলেন? এটা দেখেন বাট চারদিকে চারদিকে একদম সুজের মতন আছে গরু, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, খুর চারদিকে সাদা আছে গরু, যে হাই কোয়ালিটির গরু।
মাজাটাও তো অনেক ভারী, বাটগুলো দেখাই,
দেখেন দেখেন কি তলার তলা, হুম বুঝলেন, সেই তলা আছে এবং খুবই উন্নতি মানের গরু এটা।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো অনেক ভারী।
হুম
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা খুব।
দেন খাওয়াটাও দর্শকে দেখা দেন, মানে হলস্টন ফ্রিজিয়ানের একটু খুদ দেয় এর, হান্ড্রেড পার্সেন্ট হলস্টন ফ্রিজিয়ান।
হুম, বয়সটা কেমন এটার?
এটার বয়স এগারো মাস প্লাস, আর দুই মাসে হেঁটে চলে আসবে গরু।
আর দুই মাস গেলে হিটে চলে আসবে।
জি হেঁটে চলে আসবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি নব্বই হাজার টাকা, অবশ্যই দরদাম করার সুযোগ আছে।
দরদাম করা যাবে? দরদাম করার সুযোগ আছে।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
পাঁচ নম্বর গরু।
তারও তো গরু আছে না,
আরো গরু আছে, ওইগুলো আর দেখাবো না, আরো বিক্রি আছে ওইগুলি গরু।
বিক্রি আছে না?
হ্যাঁ
তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এসএআই করবি। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো zero one seven two nine five one zero six two six, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
না অবশ্যই আসি, প্রেগনেন্ট আছে কিনা দেখে চেক করবে, আরো অন্য ডাক্তার দিয়ে, আমি একজন এআই কর্মী, তারপরেও গরু চেক করে নিতে হবে, কারণ ভালো জাতের গরু সবসময় চেক করে নেওয়াই ভালো, বুঝলেন। আবার অনেক মানুষ দুই তিনজন সাথে করে আসে, তারাও দেখে শুনে গরু নেবে, তাতেও সমস্যা নাই, কারণ আমার গরু তো নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
আর আপনি তো একটা সুবিধা দিচ্ছেন, বাসায় করে নিয়ে যে চেক দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই
তো সেক্ষেত্রে প্রসেসিংটা কিভাবে, যদি বাসায় নিয়ে যে চেক দিয়ে?
বাসায় যায় কোনো একটা টাকা লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে, গাড়ির ভাড়া দিয়ে দিবে, বাসায় যায় পোষা দিয়ে টাকা লাগবে, তার আগে একটা টাকাও লাগবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।